চলুন দেখে নিই দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর সময়সূচি। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী বলা হয়। এবছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো একত্রিশ সালে সরস্বতী পূজা কবে করবেন, দু তারিখ না তিন তারিখ, এই নিয়ে অনেকের মধ্যেই দ্বিধা আছে। এবার জেনে নিন সরস্বতী পূজা কবে করবেন। চোদ্দোশো একত্রিশ সালের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা চোদ্দ মিনিটের পর এবং বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে কুড়িশে মাঘ সোমবার সকাল নটা উনষাট মিনিটে। দু হাজার পঁচিশ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চোদ্দ মিনিটের পর এবং বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে থার্ড ফেব্রুয়ারি অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা উনষাট মিনিটে। এবার জেনে নিন সরস্বতী পূজার তারিখ অর্থাৎ যেদিন আপনাদের পূজা করতে হবে এবং পূজার শুভ সময়কাল। বসন্ত পঞ্চমী পূজা সাধারণত সূর্য উদয়ের পর করতে হয়, সেজন্য বাংলার কুড়িশে মাঘ এবং ইংরেজির তেসরা ফেব্রুয়ারি সোমবার সূর্য উদয়ের পর অর্থাৎ সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিটের মধ্যে সমস্ত পূজা শেষ করতে হবে। এবছর সরস্বতী পূজার শুভ সময়কাল হচ্ছে সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট উনষাট সেকেন্ড। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ বসন্ত পঞ্চমীর অগ্রিম শুভকামনা। আমাদের এই ভিডিওটি আপনাদের যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এটিকে শেয়ার করে নিন, যাতে তারাও সঠিক সময়সীমাটা জানতে পারে। তো আজ এইটুকুই, আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।